তুই তো পারবি না এর থেকে জিনিস আদায় করতে, তোর পাওনা গন্ডা আমি তোর বোন হয়ে বুঝিয়ে দিলাম তোকে।
টালিগঞ্জের মাল বলছে কেউ আসবে, কেউ আসবে ভাই। আর যে অবস্থা গরমে ভাই, আর কি বলতো ভাই, সোনার চেনটা পরে আসলাম ভাই, সোনা তামা পিতল এখন চেনা বড় মুশকিল, বুঝলি তো।
কে যে আসবে।
আর গরমে যা অবস্থা ভাই, রাস্তাঘাটে যা লোকজন দেখা যেত, বৌদির মধ্যে একটু হাঁটা চলা করতো।
সেই মেয়েটা সেই জোশ একদম,
এই গরমে বৌদিরা কেউ এসিতে, কেউ টাইমটা পাস করে আমাদেরই সমস্যা বেশি হয়ে গেছে।
এ ভাই, এই মেয়েটা দেখছিস, সেই খাল পারে বাড়ি বললি, সেই সেই একবারে জোশ মেয়েটা।
আরে বাবা রে, দেখ সুন্দর জিনিস দেখবো, তার জন্য চোখ দুটো খোলা করে এদিক ওদিক তাকাচ্ছিলাম, আর কোন বন্ধু এসে আমার চোখটা ধরলো।
হ্যাঁ।
আরে আর কে এটা?
কাকু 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 কাকু
আরে আরে কে কে উত্তর পাড়ার ছেলেরা আসলো নাকি আমাদের দক্ষিণ পাড়ায় আবার?
কাকু
আরে আরে কি হলো?
কাকু।
আরে কি ব্যাপার? এই
ছোট্ট ছোট্ট ছেলেরা কাকুর সাথে বসে গল্প, হ্যাঁ কাকু বৌদির গল্প শোনাচ্ছে আর তোমরা বৌদির গল্প শুনছো।
আরে তুমি কখন আসলে? এ ভাই তোরা যা, পরে কথা হবে, যা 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 যা। এই শালি শালি টালিগঞ্জে বাড়ি। কি হয়েছে বলো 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 বলো। তুমি ওভাবে ওদেরকে রিয়েক্ট করলে কেন?
আসো বসো বসো বসো।
ওভাবে রিয়েক্ট করলে কেন তুমি ওভাবে?
বলছি আজকে তোমার সাথে কোনো রাগারাগি কিচ্ছু করবো না।
তুমি আসল কথা বলো আমাকে, তুমি কি হয়েছে বলো, তুমি ওদের সঙ্গে রিয়েক্ট করলে কেন?
কালকে কি
কালকে কি? কালকে রবীন্দ্রনাথ ঠাকুরের জানি কি এটা আমাকে বলতে হবে।
তার সঙ্গে আমার দিদিরও জন্মদিন, সেটা কি জানো?
আমি তো ভুলেই গেছি। আসলে কি পকেটে যদি থাকে না টাকা, তাহলে অনেক কিছু হয়, বুঝলা তো। মনও থাকে বাড়ির দিকে, কি কোনো টাইম পাস করতে পারছি না। আমার তো ঘরে এসি নাই তোমার মতো, বুঝলা তো।
আচ্ছা বুঝলাম। আচ্ছা তুমি বলো তো, আমি এই কলকাতা থেকে তোমার এখানে এলাম এই গরমে কি জন্য? তোমার কি মনে হয় আমি আমার রূপ দেখাতে এসেছি?
ও তুমি তো তোমার দিদির জন্য এসছো, তা আমি কি করবো? আমার পকেট পাকা এই দেখো, মাত্র পকেটে কটা টাকা পড়ে আছে এই দেখো।
শোনো, আমি এসে
তোমার লাগবে? তুমি না ফুচকা খাও।
এই কটা টাকা নিয়ে তুমি মেয়েদের সঙ্গে লাইনবাজি করছো আর বলছো কটা টাকা, আমি এসব জানি না। সোজা চলো সোনার দোকানে। চললাম সোনার দোকানে।
জানো তো কি বলবো, বলো বলো কি কি।
এটা আংটি, দিদি অনেকদিন ধরেই আংটিটা চেয়েছিল, তো আমি বোন হয়ে আমার দায়িত্ব এটা ওকে দেওয়া। আর এটাও রেগুলার কানের জন্য, কানের খুঁজছিল কদিন ধরে, নেবো নেবো করছিল, নেওয়া হয়নি।
এটা আমি দিয়েছি।
আমার খেয়াল ছিল, আমি দিয়েছি বলিনি, কিন্তু আমার খেয়াল ছিল, তো এটাও নিয়ে নিলাম দিদির জন্য। আর হ্যাঁ, দিদির পছন্দের আর জামাইবাবু দিল যেটা, জামাইবাবু যেটা মন থেকে দিল সেটা হচ্ছে তোমাদের দেখাই।
আমি তো ভাবলাম ওই দামে একটা কানে নিতে, আমার পছন্দ ছিল, তাই বলছি।
দেখে নাও ডিজাইনটা, এটা জামাইবাবু গিফট করলো।
না না ওদেরকে বোঝে, ওদেরকে বলে দাও বাড়ি গিয়ে দেখাচ্ছি, আবার বলো না যে সোনার উপর দোকানে এসেছি আমরা মানে দেখাচ্ছি এমনি, ওরকম আবার ভেবো না, কারণ ওয়েট আছে ভাই, ওয়েট দেখে সব কিছু করি, ঠিক আছে? অত কাঁচা ভেবো না, ঠিক আছে? যাই হোক, মানে
চলো তাহলে বাড়ি গিয়ে দেখাচ্ছে, যখন দিদিকে সারপ্রাইজটা দেবো তখন তোমরা আবার দেখতে পাবে। আর জিনিসগুলো তোমরা মিলিয়ে নিও যেটা সত্যি কি মিথ্যে। দিদি চল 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 চল।
কি ব্যাপার, তুই আমার চোখ ধরে কোথায় নিয়ে যাচ্ছিস?
বস দিদি, বস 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 বস। দেখ তোর জন্য কি কি এনেছি দেখ।
কি কি এনেছিস?
তুই তো পারবি না এর থেকে জিনিস আদায় করতে, তোর পাওনা গন্ডা আমি তোর বোন হয়ে বুঝিয়ে দিলাম তোকে।
হুম,
টালিগঞ্জের মাল।
কি বুঝলি বল?
কেন এত মানে?
ঠিক আছে, তোকে আর বুঝতে হবে না। এটা জামাইবাবুর তরফ থেকে,
হ্যাঁ
আর এটা তুই চেয়েছিলি জামাইবাবুর কাছে, আর এটা আমার তরফ থেকে।
আচ্ছা বল তো, এত কিছু কেন?
ওলে বাবালে, দিদি এখনো মনে পড়ছে না?
না কেন?
কিন্তু তার আগে তুই এগুলো একবার দে। গাইস তোমরা একবার মিলিয়ে নাও যে জিনিসগুলো ঠিক আছে কিনা। আজ হচ্ছে আমার দিদির
তোমার জন্মদিন শোনা আজকে। এই দেখো তোমার বোন টালিগঞ্জ থেকে এসছে, হ্যাপি বার্থডে।
Thank you.
আমাকে আমাকে জোর জবরদস্তি সোনার উপর দোকানে নিয়ে গেল, জোর জবরদস্তি নিয়ে গিয়ে কত কিছু কিনে দিলাম।
সবকিছু করলাম আমি, নাম কিনলে তুমি। চললাম গাইস।
এই শোনো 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 শোনো, এই শোনো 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 শোনো।
আরে এত রাগ করছিস কেন, বস।
কাট।